ভোলার তজুমদ্দিন উপজেলার মধ্য আড়ালিয়ার রহমানিয়া আলিম মাদ্রাসায় কিছু শিক্ষকের সহযোগিতায় স্থানীয় কয়েকজন মিলে বিভিন্ন দপ্তরে নামে বেনামি দরখাস্ত দিয়ে হয়রানি, তদন্ত কাজে প্রভাব বিস্তার ও প্রতিষ্ঠার ছেলের উপর হামলা করে শিক্ষার পরিবেশ নষ্ট করার প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বারোই সেপ্টেম্বর দুপুর একটায় আড়ালিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা মরহুম মাওঃ জিয়াউল হকের ছেলে মাওঃ মোহাম্মদ আহ রহমান, মাদ্রাসার অধ্যক্ষ মাওঃ মোহাম্মদ ইব্রাহিম ও সরকারি অধ্যাপক মাওঃ মহিউদ্দিন তজুমদ্দিন প্রেসক্লাবে এই সংবাদ সম্মেলনের আয়োজন করেন। সংবাদ সম্মেলনে বলা হয়, উনিশশো চুরাশি সনে মাওঃ জিয়াউল হক মাদ্রাসাটি প্রতিষ্ঠা করেন। দীর্ঘ চল্লিশ বছর প্রতিষ্ঠানটি সুনামের সাথে পাঠদান করায় প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা উপসচিব, বিভিন্ন প্রতিষ্ঠানে অধ্যক্ষ, উপাধ্যক্ষ, অধ্যাপক, প্রভাষক সহ সম্মানজনক পদে কর্মরত আছেন। ব্যক্তিগত ও পারিবারিক সমস্যার জেরে প্রতিষ্ঠানের গুটি কয়েক শিক্ষক ও এলাকার কিছু লোক নিজেদের স্বার্থ হাসিলের জন্য অধ্যক্ষ ও সরকারি অধ্যাপককে হয়রানির উদ্দেশ্যে বিভিন্ন দপ্তরে অভিযোগ প্রদান করেন, যাহা তদন্তে সত্যতা পাওয়া যায়নি বলে দাবি করা হয়। সংবাদ সম্মেলনে আরও জানানো হয়, মাওলানা মোহাম্মদ ইব্রাহিম উনিশশো আটাশি সালে কামিল পাশ করে ম্যানেজিং কমিটির মাধ্যমে পয়লা মার্চ উনিশশো উননব্বই সনে দাখিলের সুপার নিয়োগ পান। এরপর রেজুলেশনের মাধ্যমে পাঁচই মার্চ উনিশশো বিরানব্বই তারিখে অধ্যক্ষ নিয়োগ পেয়ে সাতই মার্চ উনিশশো বিরানব্বই সনে যোগদান করেন, যার ইন্ডেক্স নং তিন লাখ সাতান্ন হাজার ছয়শো সাতচল্লিশ। মাওলানা মহিউদ্দিন পয়লা নভেম্বর উনিশশো বিরানব্বই সনে প্রভাষক পদে নিয়োগ পেয়ে বর্তমানে সরকারি অধ্যাপক হিসেবে কর্মরত আছেন, যার ইন্ডেক্স নং তিন লাখ ষাট হাজার সাতাশ। গত দশই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে তিন সদস্যের তদন্ত কমিটি মাদ্রাসায় গেলে অভিযোগকারীরা তদন্ত কাজে প্রভাব বিস্তার করতে চাইলে মাদ্রাসা প্রতিষ্ঠার সন্তান মাও আহ রহমান প্রতিবাদ করেন। এ সময় অভিযোগকারী মোহাম্মদ বাছেদ ও সবুজ মিলে আহ রহমানকে আঘাত করেন এবং তদন্ত কাজে বিঘ্ন ঘটান। সংবাদ সম্মেলনে এসব ঘটনার নিন্দা জানিয়ে বিচার দাবি করে শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনার দাবি করেন।